নবান্ন অভিযান সম্পূর্ণ বেআইনি, তথ্য দিয়ে কারণ ব্যাখ্যা পুলিশের। নবান্ন অভিযান সম্পূর্ণই বেআইনি, এই অভিযানের জন্য আইনত কোনো অনুমতি নেওয়া হয়নি বলে জানালো কলকাতা পুলিশ। সোমবার সাংবাদিক বৈঠক করে রাজ্যের এডিজি মনোজ ভার্মা জানান, নবান্ন একটি সংরক্ষিত এলাকা, এখানে কোনো কর্মসূচি করতে গেলে অনুমতি নিতে হয়। তবে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম দিয়ে যে সংগঠন অভিযান করার ডাক দেওয়া হয়েছে, তারা কোনো রকম অনুমতি দেয়নি বলে দাবি করেন তিনি। এমনকি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো আইনি স্বীকৃত সংগঠনই নেই বলে দাবি করা হয় পুলিশের তরফে। বিষয়টি নিয়ে এডিজি সুপ্রতিম সরকার বলেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন এই অভিযানের ডাক দিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনই নেই। আমরা খোঁজ নিয়ে দেখেছি এই নামে কোনো সংগঠন নেই। পুলিশের দাবি, কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে অশান্তি তৈরির জন্য এই অভিযানের ডাক দিয়েছে। এই সংগঠনে যে তিনজন সাংবাদিক করে অভিযানের ডাক দিয়েছিলেন, তাদের মধ্যে একজন গতকাল রাতে শহরের একটি পাঁচতারা হোটেলে এক বিশেষ রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন বলেও পুলিশের তরফে দাবি করা হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, আগামীকাল মিছিলের ভিড়ের মধ্যে কিছু দুষ্কৃতী মিশে যাবে, মিছিলে ঢুকে গিয়ে ঝামেলা বাঁধানোর চেষ্টা করবে। এডিজি সুপ্রতিম সরকার বলেন, সাধারণ মানুষের ভাবাবেগকে কাজে লাগিয়ে কেউ কেউ এসব করার চেষ্টা করবে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশিকার কথা উল্লেখ করেন তিনি। সুপ্রিম কোর্ট আরজিকর কাণ্ড নিয়ে পুলিশকে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দিতে না পারলেও আইন শৃঙ্খলা অবনতি পুলিশ যথাযথ ব্যবস্থা নিতে পারবে বলে জানানো হয়েছে। আগামীকাল মঙ্গলবার সাতাশে আগস্ট ইউজিসি নেট সহ একাধিক গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। ছাত্র সমাজের নাম নিয়ে এই অভিযানের ডাক দেওয়া হলেও প্রচুর ছাত্রছাত্রীর পরীক্ষার বিষয়টি কেন খেয়াল রাখা হলো না, প্রশ্ন তোলা হয় পুলিশের তরফে। আদতে ছাত্র ও মহিলাদের এই অভিযানের সামনে এগিয়ে নিয়ে অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে কেউ বেআইনি অভিযানের নামেই বলে দাবি পুলিশের।